হ্যালো সবাইকে। রিসার্চ করার জন্য একটা রিসার্চ আইডিয়া প্রয়োজন হয় বা একটা রিসার্চ প্রবলেম প্রয়োজন হয়, যেইটার উপর বেস করে আমরা মূলত রিসার্চটা করে থাকি এবং ওইটার উপর বেস করে আমরা রিসার্চের রেজাল্ট বা ফাইন্ডিংসগুলো নিয়ে এসে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা জাস্ট কিছু নাই এরকম একটা অবস্থা থেকে একটা রিসার্চ আইডিয়া বের করতে পারেন এবং এইটা আমি একাডেমিক পার্সপেক্টিভ চিন্তা করে বা যারা স্টুডেন্ট আছেন তাদের কথা চিন্তা করেই মূলত এই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রসেসটা হচ্ছে মূলত এরকম। বিশেষ করে দেখবেন যে আপনার ফেভারিট কোর্স কি আছে। পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে কোর্স এই ব্যাপারটা হয়তো প্রচলিত বা খুবই পরিচিত একটা জিনিস। আমি জানি না ন্যাশনাল ইউনিভার্সিটিতে কীরকম অবস্থা। তো যাদের কোর্স ব্যাপারটার সাথে সংযুক্ত না তারা সাবজেক্ট বুঝতে পারবেন। তো আপনার ফেভারিট কোর্স বা সাবজেক্ট আগে চুজ করবেন। আপনার প্রোগ্রাম বা আপনার ডিপার্টমেন্টে বা আপনার যে সেমিস্টার সেখানে অনেকগুলো কোর্স থাকে। তার মধ্যে হয়তো কোনো একটা কোর্স আপনার ভালো লাগে, যেটা নিয়ে আপনার পড়াশোনা করতে ভালো লাগে বা যেটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনার ভালো লাগে এবং আপনার মনে হয় যে এই রিলেটেড যদি আরও জানতে পারতাম বা এই রিলেটেড যদি প্রফেসর আরও অনেক ক্লাস নিত তাহলে আমার অনেক ভালো হইতো বা আমি আরও ভালো করে জানতে পারতাম। তো এরকম একটা কোর্স হচ্ছে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। মানে কোর্সের মধ্যে কোনো নির্দিষ্ট একটা টপিক, অর্থাৎ আরও একটু স্পেসিফিক পর্যায়ে যাবেন, নির্দিষ্ট কোনো একটা টপিক। আমি একটু পরে দেখাই দেবো কীভাবে আপনারা এই আইডিয়াটা বের করতে পারেন। তো কোর্সের মধ্যে আপনার বিভিন্ন চ্যাপ্টার থাকে, তো সেই চ্যাপ্টারের মধ্যে নির্দিষ্ট কোনো একটা চ্যাপ্টার বা সেই চ্যাপ্টারের মধ্যে নির্দিষ্ট কোনো একটা টপিক যেটা আপনার ভালো লাগে বা যেটা নিয়ে আপনি আরও ভালো কাজ করতে চান, আপনি পড়াশোনা করতেছেন, আপনার পছন্দের একটা টপিক, সেটাতে যাবেন। কোর্স থেকে টপিক এবং টপিক থেকে তার কোনো স্পেসিফিক এরিয়া, ওই টপিকের মধ্যে আরও কোনো স্পেসিফিক জিনিস আছে কিনা বা ওই টপিকের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, সেই প্রবলেমটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এখানে মেইন ব্যাপারটা হচ্ছে আপনি যতটা স্পেসিফিক হবেন ততটা আপনার জন্য ভালো হবে এবং আপনার রিসার্চের জন্য ততটা ভালো হবে। অ্যান্ড সেটা যদি একটা প্রবলেম হয় তাহলে অবশ্যই সেই প্রবলেমের প্রিভ্যালেন্স আছে বা সেই প্রবলেমটা কতটুকু ছড়িয়ে গিয়েছে মানুষের মাঝে বা মানুষ কতটা প্রবলেম দ্বারা আক্রান্ত, এইটা একটা জিনিস আছে। অথবা এই প্রবলেমের সাথে অন্যান্য বিষয়ের কি রিলেশন রয়েছে, পজিটিভ রিলেশন থাকতে পারে, নেগেটিভ রিলেশন থাকতে পারে। ধরুন যে একটা প্রবলেম, সেই প্রবলেমের কারণে অনেক কিছু এফেক্টেড হচ্ছে, ওই প্রবলেমের কারণে অনেক কিছু কম বেশি হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তো সেই চেঞ্জটা আপনি মাথায় রাখতে পারেন। অথবা সেই প্রবলেমের সাথে কী কী ফ্যাক্টর জড়িত, প্রবলেমের কারণ কি, কোনগুলো কারণ রয়েছে, এগুলো হইতে পারে। এই যে সবুজ বা হচ্ছে এই যে যে কালারটা কথা বলতেছে, এইটা মেইনলি আপনার কোয়ান্টিটেটিভ এর জন্য প্রযোজ্য এবং আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে কোয়ালিটেটিভ। এই প্রবলেমটা মানুষ কীভাবে এক্সপেরিয়েন্স করছে বা যারা এই প্রবলেম দ্বারা আক্রান্ত ছিল তাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল, তাদের থেকে আপনারা ইন্টারভিউ নিতে পারেন, তাদের স্টোরি শুনতে পারেন, অথবা এই প্রবলেমটা কীভাবে আপনি ইভ্যালুয়েট করবেন, এটা কোন দিক যাচ্ছে, এটা আপনি একটা লম্বা সময় ধরে পর্যবেক্ষণ করতে পারেন একটা কেস হিসাবে। তো যাই হোক, বলতেছিলাম যে প্রথমে আপনার ফেভারিট কোর্স, তারপরে যাবেন টপিক, তারপরে স্পেসিফিক এরিয়া বা প্রবলেম, তারপর সেই প্রবলেমের সাথে আপনারা এই কয়েকটা বিষয় জুড়ে দিতে পারেন অথবা আরও বিভিন্ন বিষয় আপনারা জুড়ে দিতে পারেন। আমি হয়তো আগে বলেছিলাম যে রিসার্চের ব্যাপারটা হচ্ছে এখানে হয়তো কোনো নতুন নলেজ বা নতুন কোনো তথ্য উঠে আসবে রিসার্চের মাধ্যমে, অথবা কোনো একটা প্রবলেম সেটা সলভ হবে বা সলভ হওয়ার জন্য কিছু তথ্য চলে আসবে। এইটা মাথায় রেখে আপনারা হচ্ছে কাজ করতে পারবেন। অ্যান্ড দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আপনার টার্গেট পপুলেশন কারা, আপনি কাদের উপরে কাজ করতে চান। এই প্রবলেম এই প্রবলেমে হয়তো অনেকে এফেক্টেড আছে, এই প্রবলেমে হচ্ছে অনেকে এক্সপেরিয়েন্স করে থাকে। তো আপনি কাদের মধ্যে যাচ্ছেন, এখানেও আপনারা একটা স্পেসিফিক চিন্তা করার চেষ্টা করবেন। ধরুন যে আমি এখানে যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট চিন্তা করি তাহলে একটা টার্গেট পপুলেশন হয়ে গেল। কিন্তু আপনি যদি ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে যারা কোন সেমিস্টারে আছে বা মাস্টার্স করতেছে বা পিএইচডি করতেছে অথবা ব্যাচেলর করতেছে কিনা, আরও একটা স্পেসিফিক পর্যায়ে আপনারা যাইতে পারেন। অথবা আরও একটা স্পেসিফিক পর্যায়ে যাইতে পারেন যে যারা হচ্ছে গ্রাজুয়েশন শেষ করবে এরকম একটা পর্যায়, বা যারা কেবল নতুন স্টুডেন্ট তাদেরকেও আপনি হচ্ছে টার্গেট করতে পারেন। অ্যান্ড এই ব্যাপারটা হচ্ছে সেটিং, আপনি কোন স্থানে হচ্ছে এই রিসার্চটা করতে চাচ্ছেন। হয়তো ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনি কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটিতে যাইতে পারেন, ঢাকা ইউনিভার্সিটি হইতে পারে, রাজশাহী ইউনিভার্সিটি হইতে পারে, অথবা আপনারা রাজশাহীর মধ্যে বা ঢাকার মধ্যে যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই সকল ইউনিভার্সিটিগুলোর মধ্যে যাইতে পারেন। অথবা আপনি চাইলে একটা ডিপার্টমেন্টও সিলেক্ট করতে পারেন বা একটা সেশনও আপনি সিলেক্ট করতে পারেন। অ্যান্ড এই ব্যাপারটা হচ্ছে হাইপোথিসিস। হাইপোথিসিস হচ্ছে একটা আনুমানিক ব্যাপার আর কি। আপনি যে রিসার্চ করতেছেন আপনি একটা টার্গেট নিয়ে করতেছেন, তাই না? হয়তো আপনি একটা প্রবলেমের সাথে অন্য একটা বিষয়ের যে অ্যাসোসিয়েশন বা রিলেশন রয়েছে এটা বের করতে চাচ্ছেন। তো আপনি হয়তো আনুমানিক ধারণা যে এই প্রবলেমের সাথে এটার আনুমানিক একটা ভালো রিলেশন রয়েছে বা পজিটিভ রিলেশন রিলেশন রয়েছে। তো হাইপোথিসিসে আপনারা শুধুমাত্র দুইটা হাইপোথিসিস রাখবেন, একটা হচ্ছে নাল হাইপোথিসিস আর একটা হচ্ছে অল্টারনেটিভ হাইপোথিসিস। নাল হাইপোথিসিস হচ্ছে আপনি যেটা মনে করতেছেন, অনুমান করতেছেন যে আপনার রিসার্চের ফাইন্ডিংটা এরকম হইতে পারে বা রিলেশনশিপটা এরকম হইতে পারে, এটার কারণ এগুলো হইতে পারে। অ্যান্ড অল্টারনেটিভ হাইপোথিসিস হচ্ছে আপনার নাল হাইপোথিসিস সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ আপনার দুইটা হাইপোথিসিস ধরে রাখবেন, যে কোনো একটা তো আপনার রিসার্চের ফাইন্ডিং সাপোর্ট করবেই, তাই না? তো এখানে আপনারা এতটা বেশি চিন্তা করার দরকার নাই। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কীভাবে আপনারা একটা রিসার্চ আইডিয়া ফর্মুলেট করতে পারেন। ওকে, তো আমি এটা কপি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। ওকে, একটু বড় করে নিই।
ধরুন যে এখানে আমার ফেভারিট কোর্স, আমি একজন ধরুন যে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এই ডিপার্টমেন্টে একজন স্টুডেন্ট। তো আমার একটা ফেভারিট কোর্স ধরুন যে এখানে লিডারশিপ, লিডারশিপ ধরলে আমার ফেভারিট কোর্স। তো ফেভারিট কোর্সের মধ্যে কোনো নির্দিষ্ট টপিক থাকতে পারে, হয়তো ধরেন ইউথ লিডারশিপ রয়েছে, সোশ্যাল লিডারশিপ রয়েছে, এখানে আপনার গ্লোবাল লিডারশিপ রয়েছে। তো আমি এখান থেকে ইউথ লিডারশিপটা নিলাম। ওকে, এখন ইউথ লিডারশিপের মধ্যে আপনার স্পেসিফিক কোনো এরিয়া আছে কিনা বা প্রবলেম আছে কিনা। দেখুন, স্পেসিফিক এরিয়া বলতে আমি এখানে হয়তো বোঝাচ্ছি যে স্পেসিফিক কোনো একটা দিক, যে দিকে আপনার আরও নলেজ এক্সপ্লোর করার ইচ্ছা আছে, অথবা কোনো প্রবলেম থাকলে এবারে সেই প্রবলেমটা আপনি সলভ করতে চাচ্ছেন। এখানে আমি হয়তো একটা প্রবলেমটাকে ফোকাস করব। ধরুন যে ইউথ লিডারশিপে কী কী প্রবলেম থাকতে পারে, ধরুন যে ইউথদের কমিউনিটি এঙ্গেজমেন্ট হয়তো কম বা ল্যাকিংস রয়েছে সেখানে, বা তাদের হচ্ছে কমিউনিকেশন স্কিল কম রয়েছে, বা তারা হচ্ছে স্কিল কম, বিভিন্ন থাকতে পারে। এখানে আমি একটা প্রবলেম ধরুন যে আমি নিলাম, তাদের হচ্ছে ল্যাক অফ কমিউনিটি এঙ্গেজমেন্ট। তাহলে ইউথদের কমিউনিটি এঙ্গেজমেন্টটা অনেকটা কমে গিয়েছে ধরেন আগের চেয়ে, এই জন্য তারা ইউথ লিডারশিপে ভালো করতে পারতেছে না। এখন এইটা একটা প্রবলেম। এই প্রবলেমটার হয়তো ব্যাপকতা থাকতে পারে, প্রবলেমটা অন্য কিছুর সাথে রিলেশনশিপ থাকতে পারে, এই প্রবলেমটা কিছু কারণ থাকতে পারে, কিছু ফ্যাক্টর থাকতে পারে, অথবা এই প্রবলেমে যারা আক্রান্ত আছে তাদের কিছু এক্সপিরিয়েন্স থাকতে পারে, অথবা এই প্রবলেমটাকে আপনি ইভ্যালুয়েট করতে চাচ্ছেন একটা লম্বা সময় ধরে, বা এটার অবস্থান, এটার বর্তমান অবস্থান, এটা কি অবস্থায় আছে এটা আপনি জানতে চাচ্ছেন। তো আমরা একটু স্পেসিফিক পর্যায়ে চলে আসলাম, ল্যাক অফ কমিউনিটি এঙ্গেজমেন্ট। তো আপনি হয়তো এখানে যেটা করতে পারেন, এই ল্যাক অফ কমিউনিটি এঙ্গেজমেন্টটাকে ইউথ লিডারশিপের সাথে জুড়ে দিয়ে একটা একটা নির্দিষ্ট কোনো একটা ব্যাপারের সাথে আপনি একটা আইডিয়া করে ফেলতে পারেন। তো ব্যাপারটা আমরা হয়তো এভাবে লিখতে পারি, lack of community engagement in leadership. Okay, তো এইটা আমরা প্রবলেমটা মূলত পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমি একটু আগেই বলেছিলাম যে এই প্রবলেমটার কিছু ক্ষেত্র থাকতে পারে।
ওকে, তো আমরা হয়তো এখানে প্রিভ্যালেন্সটা নিতে পারি বা এটা অন্য কারোর সাথে রিলেশনশিপ নিতে পারি, the factor associate নিতে পারি। ধরুন যে আমরা এখানে ফ্যাক্টর অ্যাসোসিয়েট নিলাম। তবে এটা হচ্ছে আপনার মেইন প্রবলেম আর কি। এটার সাথে আমি ইউথ লিডারশিপ কথাটা জুড়ে দিয়েছি, কারণটা হচ্ছে যাতে প্রবলেমটা স্পেসিফিক হয়। কারণ কমিউনিটি এঙ্গেজমেন্টের ল্যাকিংস এটা বিভিন্ন ক্ষেত্রে হইতে পারে, কিন্তু আমি যেহেতু ইউথ লিডারশিপের কথা বলতেছি সেক্ষেত্রে এইটা আরও স্পেসিফিক হয়ে গেল। এবং এই রিসার্চ আইডিয়া বা রিসার্চ প্রবলেম বের করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই স্পেসিফিক স্পেসিফিকেশন। ওকে, তো আমি এখান থেকে হয়তো ফ্যাক্টর অ্যাসোসিয়েটেড এই জিনিসটা কপি করে দিলাম। Okay, factor associated with lack of community engagement, youth leadership. এখন এখানে আমি বলছিলাম যে এখানে আপনাকে একটা টার্গেট পপুলেশন তৈরি করতে হবে। টার্গেট পপুলেশন বলতে আপনি কাদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং এটা যতটা স্পেসিফিক হবে ততটা ভালো হবে। এখানে আমি যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট দেই, ইউনিভার্সিটি স্টুডেন্ট, ওকে, তো শুধু ইউনিভার্সিটি স্টুডেন্ট না দিয়ে যদি আমি আরেকটু স্পেসিফিক করতে চাই, ধরুন যে আমরা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট স্টুডেন্ট দিতে পারি। ওকে, তো graduate university student, graduate student, graduate university student, graduate factors দিলে ভালো হবে, স্টুডেন্টস। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে কি পেয়ে গেলাম, টার্গেট পপুলেশন পেয়ে গেলাম। এখন হচ্ছে সেটিংয়ে আমরা কোথায় যাইতে চাচ্ছি। সেটিং বলতে আপনি কোন স্থানে বা কোন পার্সপেক্টিভে করতে চাচ্ছেন। এটা হইতে পারে বাংলাদেশ পার্সপেক্টিভে, হইতে পারে নির্দিষ্ট কোনো বাংলাদেশ নির্দিষ্ট কোনো জায়গা, সেই জায়গার আরও স্পেসিফিক। এটা কোনো ইউনিভার্সিটির মধ্যে হইতে পারে, বা হচ্ছে এটা আরও ডিপার্টমেন্ট পর্যায়ে চলে আসতে পারে। তো আমরা এখানে গ্র্যাজুয়েট ইউনিভার্সিটি না দিয়ে গ্র্যাজুয়েট স্টুডেন্টস ইন, যদি আমরা কোনো ইউনিভার্সিটি নেই তাহলে in Dhaka university, Dhaka university নিতে পারি, অথবা আমরা ইউনিভার্সিটিস ইন ঢাকা, তাহলে ঢাকার মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে ফোকাস করা হবে। এইটা আমরা হচ্ছে এখানে পেয়ে গেলাম। তো এটা হইতে পারে আমাদের একটা কাঙ্ক্ষিত রিসার্চ প্রবলেম। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা স্পেসিফিক পর্যায়ে প্রবলেম নিয়ে যাবো, সে প্রবলেমের একটা নির্দিষ্ট ব্যাপার যেটা নিয়ে আমরা হচ্ছে কাজ করতে পারি, যেখানে এখানে আমরা ফ্যাক্টর রিলেটেড নিয়েছি অ্যান্ড এইটার একটা টার্গেট পপুলেশন নেব যেটা এই গ্রাজুয়েট স্টুডেন্ট নিয়েছি, এবং আমরা কোন সেটিংয়ে করব, ঢাকার মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের ক্ষেত্রে। এখন আমি আগেই বলছিলাম যে যতটা আপনারা এখানে স্পেসিফিক করতে পারেন ততটা আপনাদের জন্য কাজ করা হয়তো সুবিধা হইতে পারে বা আপনাদের স্টাডি করা হয়তো সুবিধা হইতে পারে। তো এখন আমি যদি হাইপোথিসিসের কথা চিন্তা করি তাহলে এখানে যেহেতু আমি ফ্যাক্টর নিয়েছি, তো অনেকগুলো ফ্যাক্টর থাকতে পারে। তার মধ্যে তার মধ্যে যদি আপনারা এখানে চিন্তা করেন যে different factor associated, different social and cultural factors দিতে পারি আমরা। সোশ্যাল অ্যান্ড এখানে কি কালচারাল দেবো, আচ্ছা কালচারাল দিই, associated with this problem. Okay, তো এটা হচ্ছে মেইনলি আপনার কি হাইপোথেসিস, নাল হাইপোথেসিস। এখন আমরা বলছিলাম যে আমরা আরেকটা অল্টারনেটিভ হাইপোথেসিস রাখবো। অল্টারনেটিভ হাইপোথেসিসের মধ্যে এইটার জাস্ট সম্পূর্ণ বিপরীত। এখানে আমরা বলতে পারি যে there is no factor associated, এটা আমরা দিতে পারি। There are no factor associated with, বা হচ্ছে আপনি এখানে যেটা রাখবেন, আমি কথাটা বোঝার চেষ্টা করুন, এখানে আপনি যেটা রাখবেন সেটা সম্পূর্ণ বিপরীত হবে অল্টারনেটিভ হাইপোথেসিস, নাল হাইপোথেসিস এবং অল্টারনেটিভ হাইপোথেসিস, এটা হচ্ছে মেইন ব্যাপার এখানে। তো আমি হয়তো আপনাদেরকে বোঝার চেষ্টা করেছি যে কীভাবে আপনারা হচ্ছে একটা রিসার্চ আইডিয়া বা একটা রিসার্চ টপিক বের করতে পারবেন, যেখান থেকে আপনারা হয়তো রিসার্চ করতে পারবেন বা আপনারা নিজেরা স্টাডি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।